বাচ্চাদের স্কুলে ছুটি পড়ে গেছে, তাই ভাবলাম একটু ভালো কিছু রান্না করি। তাই আজ ফ্রাইড রাইস আর বাটার চিকেন। এরকম বাটার চিকেন শুধু ফ্রাইড রাইস কেন, রুটি পরাঠা সবার সাথে জমে যাবে। তার জন্য এরকম বড় বড় করে দেখুন রাফলি কাটা টমেটো, পেঁয়াজ আর কাজু, আদা রসুন নিয়ে নিয়েছি। এটাকে আমি সেদ্ধ করে নেবো প্রথমে। এভাবেই কিন্তু হোটেলেই বানাই, কারণ আপনারা যদি এটাকে ভেজে নিয়ে করেন তাহলে ফ্রাইটা অনেক সময় কম বেশি হতে পারে। একটা কুকারে নিয়ে নিলাম অল্প একটু জল, তাতে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, টমেটো, কাজু আর আদা রসুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। একটা সিটি দিলেই হবে। এবার বাটার চিকেন, তাই চিকেন তো নিতেই হবে, তাই চিকেনগুলো কিন্তু আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমি চিকেন সবসময় কিন্তু সেদ্ধ করেই বানাই। এতে কি হয়, চিকেন নরমও হয় কিন্তু টেস্ট কিছুই আলাদা হয় না। আমি টেস্টের সাথে কোনো কম্প্রোমাইজ করি না, কিন্তু খুব tasty, ইজি অথচ চটপটভাবে হয়ে যায়। এইদিকে দেখুন আমি ওই যে সেদ্ধ করতে বসেছিলাম সেগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সির জারে নিয়ে নিলাম, নিয়ে এটার একটা ফাইন আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ জল ঝরানো টক দই, দিয়ে আর দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি পাউডার, আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেল বাটার চিকেনের মেন মিক্স। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই যে সেদ্ধ করা চিকেনগুলো। দিয়ে এটাকে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে এটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না চিকেনের সব দিকে একটা লাল লাল মতো কোটিং হয়ে যাচ্ছে। যেই লাল লাল কোটিং হয়ে যাবে এবার এটাকে আমি একটা প্লেটে তুলে রেখে দিলাম। এইটাই আমি বলছিলাম বাটার চিকেন করার সময় যদি সেদ্ধ করে একটু ভেজে নেন টেস্ট কিন্তু একদম দারুণ হয়। চলুন এটা তোলা হয়ে গেল। এবার তার মধ্যে দিয়ে দিলাম এবার বাটার। বাটার চিকেন বানাচ্ছি, বাটার তো না দিলে হয় কি। দিয়ে তার মধ্যে এবার দিয়ে দেবো ছোটো এলাচ। ছোটো এলাচটাকে একটু আমি থিতো করে দিয়েছি যাতে ভেতরে ফ্লেভারটা ভালো করে বেরিয়ে আসে। দিয়ে একটু ভাজা ভাজা মতো করে এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কি, বাটার চিকেন তো দেখতে গেলে আধা তৈরি হয়েই গেল। দিয়ে এবার বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়তে হবে যতক্ষণ না পাশ থেকে তেল সেপারেট হচ্ছে। দেখুন মিক্সিটা ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটার আর ছোটো এলাচের মধ্যে মিক্সটা ভালো করে মিশিয়ে দিয়ে চাপা দিতে কিন্তু ভুলবেন না, খুব ছিটকায় এটা। দেখুন পাশ থেকে কি সুন্দর অয়েল সেপারেট হয়ে গেছে। এই সময় একটু মিশিয়ে দিলাম চিনি আর আন্দাজ মতো নুন। চিনিটা দিতে একদম ভুলবেন না, কারণ চিনি টমেটোর ট্যাঙ্কিনেসটা কাটায়। ব্যাস এবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ওই চিকেনগুলো মিশিয়ে দিলাম। দিয়ে খানিকটা সময় ধরে নাড়াচাড়া করলাম। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতেই থাকবে। চলুন এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা বাড়াবেন না, কারণ কাজু দেওয়া আছে, পাশে লেগে যেতে পারে।
কিছুক্ষণ ফুটুক এটা। এরপর আমি ক্রাশ করে কিছুটা কাসুরি মেথি এর ভেতরে দিয়ে দিলাম। দু হাতে তালুতে ঘষে নিয়ে এর ভেতরে কাসুরি মেথিটা মিশিয়ে দেবেন। বাটার চিকেনে কিন্তু কাসুরি মেথি দিতে একদম ভুলবেন না। দিয়ে আবার খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস আর কি, তৈরি হয়ে গেল butter chicken. এবার একটা সার্ভিং বাউলে আমি এটাকে তুলে নিই। দেখুন কাজু দেওয়া ছিল, সাইডে কীরকম লেগে লেগে গেছে আমি বলেছি, কিন্তু আমার butter chicken পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সার্ভিং বাউলে আমি তুলে নিচ্ছি। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম খানিকটা বাটার। বাটার চিকেনে বাটারের পরিমাণটা একটু বেশি লাগে, তবে টেস্টটা অপূর্ব হয়। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা। তৈরি হয়ে গেল butter chicken. এবার ফ্রাইড রাইসটাও করে নিই। আমি সম্পূর্ণ ভেজ ফ্রাইড রাইস বানাবো। কড়াইতে দিয়ে দিলাম হোয়াইট অয়েল, একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, আমি এখানে 4 চামচ মতো দিয়েছিলাম। একটু ভালো ঘিও দিলাম, মানে দেশি ঘি দিয়ে সব রকম গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না একটা গরম মশলার সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে আর ঘিটাও গলে যাচ্ছে। ভেজিটেবল ফ্রাইড রাইস বানাচ্ছি, তার জন্য কিছু বেসিক সবজি আমি কেটে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর একটু বাঁধাকপি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবার দেখুন এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো, খুব ওভার ফ্রাই যেন না হয়ে যায়, ক্রাঞ্চি ভাবটা যেন সবজিগুলো থেকে যায়। গ্যাসের আঁচটা হাইতে রেখে এটা ফ্রাই করে নিচ্ছি কিছুক্ষণ ধরে, যতক্ষণ একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাজা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ নিরামিষ ভেজিটেবল ফ্রাইড রাইসে খেতে ভালো লাগে, তবে না দিলেও কোনো অসুবিধে নেই। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। এবার একটা সিক্রেট মশলা আমি বানাবো, তাতে দিয়ে দিয়েছি গোলমরিচ 2 চামচ আর গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে এটার একটা ফাইন পাউডার বানিয়ে নেবো। এটাই ফ্রাইড রাইসের একটা সিক্রেট মশলা। এবার চলুন সবজিটাও ভাজা হয়ে গেছে, ভাতটা এবার এর মধ্যে মিশিয়ে দিই। আমি এখানে খন্ড বাসমতি ইউজ করেছি, এখানে খন্ড বাসমতি পাওয়া যায়, আপনাদের না থাকলে সিম্পল বাসমতি ভাত দিয়েও বানাতে পারেন, বা নর্মাল ভাত দিয়ে না হলে গোবিন্দভোগ দিয়ে বানাতে পারেন, একটু গন্ধ রাইস হলে ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি আর আন্দাজ মতো নুন, এটা আমি আগে দিইনি। আর ব্যাস মিশিয়ে দিলাম ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ব্যাস আর কি, ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। এবার একটা সার্ভিং বাউলে এটাও তুলে নিলাম। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতে একদম বিয়েবাড়ির মতো হয়। কত সহজে তৈরি হয়ে গেল ভেজ ফ্রাইড রাইস আর butter chicken. খুব অল্প সময় অল্প উপকরণে আমি এটা তৈরি করে নিলাম। আর এখন তো শীতকাল এসেই গেছে, গাজর, বিনস, ক্যাপসিকাম দারুণ পাবেন। আমি এবার থালাতে সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারাও বানাবেন। চিকেনটাও দিয়ে দিলাম ফ্রাইড রাইসের সাথে। ব্যাস তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস আর বাটার চিকেনের কম্বো। আপনারাও বানান আর সবাইকে খাইয়ে খুশি করে দিন।
Mou rannaghor diaries যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নিন, তাহলে নতুন নতুন আরও ভিডিও আমি আপনাদের দেব। আর যারা আমার সঙ্গে আছেন তাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।